গাড়ির নাম্বার প্লেট ক্লোন করা বড় একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে লন্ডনে। আপনি হলিডেতে দুবাই রয়েছেন অথবা ঘুমিয়ে রয়েছেন, তখনও আপনার বাসায় টিকিট আসছে যে আপনি ওই সময় গাড়ি চালাচ্ছেন। এই ঘটনা আমরা আপনাদের সামনে আগেও তুলে ধরেছি। আমার সাথে দেখছেন আব্দুল হক ভাইকে, তিনি কমিউনিটির খুবই পরিচিত মানুষ। তিনি দুবাইতে ছিলেন, কিন্তু তার নামে টিকিট চলে এসেছে বাসায় যে উনি গাড়ি চালিয়েছেন। আসলে হক ভাই, কি হচ্ছে একটু বলেন তো, আপনার কবে থেকে এটা হচ্ছে?
আমি তো নয় তারিখ থেকে আমি প্রতিনিয়ত টিকিট পাচ্ছি। আমি তো নয় তারিখে আমি দুবাই গিয়েছিলাম, তারপরে আমি তেরো তারিখে আসছি। তেরো তারিখে এসে দেখি আমার নামে টিকিট আসছে। প্রথম টিকিটটা আসছে আপনার এম ইলেভেন থেকে স্পিডিংয়ে, এখানে ছিল পঞ্চাশ মাইল, সিক্সটি টু মাইল। আমি এরকম কখনো ড্রাইভ করি না। আমি পঞ্চাশ মাইলে আমি ফোরটি এইট ফোরটি সেভেনের উপরে আমি ড্রাইভটা করি না। আমি তারপর থেকে আমি দুবাই থেকে এসে দেখি আমার নামে অনেকগুলো টিকিট আসতেছে, যে আমার নাম্বার প্লেট সামন ক্লোন করে আমার নামে টিকিট আসতেছে, স্পিডিংয়ের আসছে, এসেক্স পুলিশ থেকে আসতেছে, মেট্রোপলিটন পুলিশ থেকে আসতেছে।
এই এতগুলা?
এতগুলো টিকিট দেখেন কতগুলো টিকিট আসতেছে, সাত আটটা টিকিট আসছে। আমি পুলিশ স্টেশন গেছি, গিয়ে রিপোর্ট করছি, ওরা রিপোর্টটা নেয় নাই। তারপরে ওয়ান ও ওয়ানও তারা বলছে ফোন করার জন্য, আমি ওয়ান ওয়ানও ফোন করছি এবং ফোন করে আমি রিপোর্ট করেছি এবং ওরা ক্রাইম রেফারেন্স নাম্বার দিয়েছে। তারপরেও এখানে কোনো সমাধান হচ্ছে না। আমি রিপোর্ট করছি আপনার এক সপ্তাহ হয়ে গেলো, তারপরেও টিকিট আসতেছে, পার্কিং টিকিট আসতেছে, যেখানে স্পিডিং টিকিট। আমি আসলে সাধারণত স্পিড লিমিটের বাইরে গিয়ে টিকিটগুলো আমি আমি করি না। দেখেন আমার ভেহিকেলের নামে টিকিট আসতেছে স্পিডিংয়ে, ওভার স্পিডিং করতেছে, এবং যে টাইমে আমি ঘুমিয়েছিলাম সিক্সটা ছয়টা বাইশে মর্নিং, এই টাইমে কিন্তু আমি কখনো ড্রাইভ করি না।
হুম, এটা আপনার নাম্বার প্লেট দিয়ে নি?
আমার নাম্বার প্লেট দিয়ে সামন ক্লোন করছে, এই টাইমে আমি কখনো ড্রাইভ করি না এবং এই টাইমে আমি ঘুমিয়েছিলাম, আমার নামে টিকিট আসছে।
হুম হুম।
এবং আমার রেঞ্জ রোভার আমি গাড়ি চালাই, এটা কিন্তু সিকিউরিটি ডিভাইস কানেক্টেড। আমার জার্নিগুলো হিস্ট্রিগুলো কিন্তু রেকর্ডেড হয় সবসময়, যে আমি কোথায় যাই, কীভাবে কোথায় আমার গাড়ি পার্কিং হয়, এগুলো আমার রেকর্ডেড থাকে আমার জার্নির মধ্যে। তারপরেও আমি পুলিশকে রিপোর্ট করেছি, আমি মেট্রোপলিটন পুলিশকে আমি ইনফর্ম করেছি, আপিল করতেছি, আমি কোনো সুরাহা পাচ্ছি না। কন্টিনিউয়াসলি আমার নামে টিকিট আসতেছে। আমি খুবই
আচ্ছা, এখানে একটা জিনিস একটু জিজ্ঞেস করি, ধরেন আপনার কাছে যে টিকিটগুলো আসে, এখানে তারা ভেহিকেলের ছবি দেয় বা অনেক সময় ভিডিও পাঠায়, এটা কি সেম নাম, সেম গাড়ি এবং সেম নাম্বার প্লেট?
আমি যে সবগুলা মানে টিকিটের কিন্তু গাড়ির ছবি তারা দেয় না, কিছু কিছু দুই একটা ছবি আমি পাইছি, দেখতে সিমিলারই, বাট কিছু পরিবর্তন আছে। আমার গাড়ির মধ্যে কিছু একটা জিনিস আছে, ওর গাড়ির মধ্যে কিছু, শুধু নম্বর প্লেট এক, কালারই এক, কালার একই লাগতেছে, কালার এবং ব্র্যান্ডটা একই লাগতেছে।
নাম্বার প্লেট এক।
রেঞ্জ রোভারই আপনার, আমি যে গাড়িটা চালাই সমান মডেলের গাড়ি এবং সবগুলো ঠিকই আছে, কিন্তু সামান্য ডিফারেন্স আছে। আমি দেখছি আমার গাড়ির মধ্যে কিছু একটা জিনিস আছে ওর গাড়ির মধ্যে নাই, আর ওর গাড়ির মধ্যে কিছু একটা আছে আমার গাড়ির মধ্যে নাই।
হুম হুম।
আমি কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি যে সমানই ওরা শুধু আমার নাম্বার প্লেটটা ওর, ওর গাড়িতে লাগিয়ে ওরা চালাইতেছে, চালিয়ে হ্যাঁ অনেক ক্রাইম করতেছে।
এবং ক্রাইমও তো করতেছে অনেক, ক্রাইমও তো।
এবং আমি খুবই চিন্তার মধ্যে আছি এবং যে আমি তো আসলে ব্যবসা করি,
এখন গাড়ি কি অবস্থা, আপনি চালাইতেছেন?
আমি আপাতত গাড়ি ডরে চালাইতেছি না।
পয়েন্ট
অনেক পয়েন্ট আসার সম্ভাবনা তৈরি করে ফেলছে। আর স্পিডিং স্পিডিং তো kind of crime, crime offence. ওরা আমি ডিবিএলকে জানাইছি, পুলিশকে জানাইছি, আমি এরপরে লোকাল অথরিটিকে আমি জানাইছি যে এটা একটা সমাধান যেন হয়।
এখন আপনি ডিবিএল রে জানাইছেন কিনা?
আমি খুবই চিন্তার মধ্যে আছি যে এই জিনিসটা তো আসলে একটা ক্রিমিনাল অফেন্স হয়ে আসতেছে এবং আমার গাড়িটার নম্বরটা ব্যবহার করে অন্য কেউ গাড়ি চালাইতেছে এবং অনবরত সে ক্রাইম করতেছে। এবং ডিবিএল বলতেছে আমি পুলিশ রিপোর্ট করার জন্য, আর কিছু বলে নাই।
ডিবিএল কি বলছে আপনাকে?
আর পুলিশ বলতেছে তারা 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 দেখবে এটা, কিন্তু এখন পর্যন্ত আমি কিছু, আমি গত শনিবারই টিকিট পাইছি, আজকে সোমবার রবিবারে মাঝখানে একদিন গেছে, আজকে হয়তো টিকিট আমি আমার অফিসে চলে আসছি, এর জন্য হয়তো জানতে পারি না, হয়তো ঘুরে গেলে দেখতে পাবো আজকেও টিকিট আসছে, প্রতিদিন টিকিট আসতেছে আমার আমার নামে।
আর পুলিশ কি বলে?
আমি খুবই চিন্তার মধ্যে আছি।